আমাকে আমরা খেয়ালই করি না, এটাকে ঠিক করুন। Hello everyone, Assalamu alaikum. This is me Ayat, brand ambassador of Orange Fashion BD. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা জয়েন করছেন কাইন্ডলি লাইভটা একটু শেয়ার করে দিন আর জানিয়ে দিন লাইভ ক্লিয়ার আছে কিনা, দেখতে পারছেন কিনা, শুনতে পারছেন কিনা, অ্যান্ড ক্যাপশন দেখে জয়েন হয়ে যাবেন। আজকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমি উইদাউট ব্রাশ মেকআপ করেছি, এর জন্য কিছুটা ভূতের মতো লাগতে পারে। অ্যান্ড আইব্রো করা হয় নাই, লাইক এদিক থেকে আমি তো মাস্কারা দিয়ে আরো বেশি ভূত বানিয়ে ফেলেছি। অ্যান্ড জাস্ট আমার পাউডারের পাফ ছিল, ওটা দিয়ে সবকিছু না হাত দিয়ে আমি কোনো মতে জাস্ট নোজ কন্ট্রোল, ব্লাশের ব্রাশ ছিল, হাইলাইটার সবকিছু আমি হাত দিয়ে করেছি, এর জন্য আর একটু ভূতু ভূতু লাগতে পারে, তো কেউ কিছু মনে করবেন না। অ্যান্ড ক্যাপশনটা আমি একটু দেখি। আজকে হচ্ছে Pakistani mixed brand collection live হবে। অ্যান্ড পাকিস্তানি অনেক ব্র্যান্ড আছে, লাইক আমি নিজে একটা পরে আছি ডিফারেন্ট ব্র্যান্ডের, অ্যান্ড আদান লিবাস থাকবে কিছু, বা আরো কিছু ব্র্যান্ড আছে। সো আমরা একটু দেখে নেই যে আজকের কালেকশনে কি কি থাকবে, অ্যান্ড প্রাইস তো আমরা বলেই দিব লাইভে। সো আর দেরি না করে অলরেডি আপনারা জয়েন হয়ে গেছেন, সো কাইন্ডলি একটু কমেন্টে জানান যে ঠিক আছে কিনা সবকিছু, দেন আমরা শুরু করবো। সো এটা হচ্ছে আমি পরে আছি, খুব সুন্দর একটা ফর্মাল প্যান্ট আছে, অ্যান্ড জামাটা হচ্ছে চিকেন কারি মেটেরিয়ালের উপরে করা হয়েছে, অ্যান্ড স্লিভসটা হচ্ছে প্রিন্টেড থাকছে, ব্যাক পোর্শনটাও সেম প্রিন্টেড থাকবে, ঠিক আছে। অ্যান্ড দোপাট্টা হচ্ছে হাফ সিল্কের থাকছে, ফ্লোরাল প্রিন্ট করা আছে খুব সুন্দর করে, অ্যান্ড কালারটা কিন্তু খুবই নাইস, ঠিক আছে, খুবই নাইস একটা কালার। অ্যান্ড স্লিভসটা বেশি ভালো লাগছে যেহেতু একদম ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে, একেবারে ডিফারেন্ট প্যাটার্নে করা হয়েছে। সামনে হচ্ছে আমরা একটা প্যাটার্ন পাচ্ছি, ব্যাক পোর্শন আমরা আরেকটা ডিফারেন্ট প্যাটার্ন পাচ্ছি। তো সবকিছু মিলে ড্রেসটা অনেক বেশি সুন্দর অ্যান্ড পরার পর আসলে লুকটা অনেক বেশি সুন্দর লাগছে। তো চলুন ফার্স্টে আমারটা দেখবে, এটা কি সাদাবাহার বিনসাইড? আমারটা, ও আচ্ছা, আমারটা সাদাবাহার থাকছে। তো আমারটা হয়তো কয়েক পিসে আছে, তো আমারটা নাই দেখা, আমরা ডিফারেন্ট একটা দিয়ে শুরু করতে যাচ্ছি, দেখি ওটা কেমন থাকছে, ঠিক আছে? একটু কাছাকাছি কালারই থাকছে, ঠিক আছে? এই যে থাকছে এই ফ্রন্ট, লাইভে মনে হচ্ছে ব্যাক। আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট কালারটা থাকছে, খুব সুন্দর একটা সি গ্রিন থাকছে। এটাও চিকেন কারি মেটেরিয়ালের উপর করা হয়েছে। এখানে বাটন ডিজাইন আছে সুন্দর করে, কিন্তু এখানে একটা টার্সেল আছে পার্লের সাথে। অ্যান্ড মেটেরিয়ালটা কিন্তু একেবারে পিওর কটনের উপরে আছে, একেবারে সফট কটন, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে একেবারে লোয়ারের পার্টটা থাকছে। লোয়ারে খুব সুন্দর করে দেখেন একটা কুশি কাটারের প্যানেল আছে, অর্গানজার উপর একটু থ্রেডিং করা হয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? খুবই নাইস একটা ডিজাইন। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের স্লিভসের পোর্শন। স্লিভসটা কিন্তু এরকম প্রিন্টেড পাচ্ছেন, ঠিক আছে? এরকম প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে প্যানেল সেট করা আছে, কুশি কাটারের দুটো প্যানেল আছে। অ্যান্ড ব্যাক পোর্শন যেটা পাচ্ছেন সেটা এরকম প্রিন্টেড থাকছে, ঠিক আছে? একদম আমি যেটা পরে আছি কাছাকাছি ওরকমই, বাট ডিফারেন্ট কালার, ঠিক আছে? একদম প্রিন্টেড অ্যান্ড এটা একদম সফট একটা মেটেরিয়াল, ঠিক আছে? সামনে যেরকম চিকেন কারি মেটেরিয়াল পাচ্ছেন, বাট ব্যাক পোর্শনে একদম পিওর কটনের একটা ফেব্রিক অ্যাড করা আছে। তো এবার আমরা দেখবো ড্রেসের ফর্মাল প্যান্ট আছে, এগুলো থ্রি পিস থাকছে। এই যে থাকছে ফর্মাল প্যান্ট, প্লাজো প্যাটার্নের প্যান্ট থাকছে, খুব বেশি লুজও না, খুব বেশি ফিটিংও না, ঠিক আছে? খুব সুন্দর একটা ফর্মাল প্যান্ট পাচ্ছি। এবার দেখে নিচ্ছি হাফ সিল্কের প্রিন্টের একটা দোপাট্টা, অনেক বড় আর অনেক বেশি সুন্দর, ঠিক আছে? দেখেন অনেক বড় একটা ফ্লোরাল প্রিন্টের দোপাট্টা, খুবই নাইস, হাফ সিল্কের থাকছে, ঠিক আছে? সেটার প্রাইস থাকছে
3590।
3590 আর 50, 90, 3590, ঠিক আছে? এটার প্রাইস থাকছে 3590। সো জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন। এবার আমরা চলে যাব ডিফারেন্ট সাদাবাহার ব্র্যান্ড দেখবো, ঠিক আছে? একটু আগে দেখলাম বিনসাইড সাদাবাহারই ছিল, আচ্ছা সাদাবাহারই ছিল। তো এখন আমরা আর একটা সাদাবাহার দেখবো, বাট এগুলো একটু পার্টি কালেকশন থাকছে, এগুলো সালোয়ার কামিজ থাকছে আর এগুলো কিন্তু চিকেন কারি মেটেরিয়ালের উপরই করা হয়েছে, বাট খুবই নাইস একটা ফেব্রিক, ঠিক আছে? খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা হচ্ছে ড্রেসের নেকের এরিয়া থাকছে। এই পোর্শনে দেখেন কুশি কাটারের প্যানেল ওয়ার্ক আছে, সেম ভাবে অপোজিটেও আছে। আর নেকটা খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, পুরোটা ম্যাট ফিনিশিং থাকছে, বাট এখানে কিছু পার্ল সেট করা আছে ক্রিস্টালের সাথে। অ্যান্ড লোয়ারটা খুবই গর্জিয়াস করে ওয়ার্ক দেখেন, লোয়ারটা সবচেয়ে বেশি সুন্দর করে চিকেন কারি মেটেরিয়াল আছে, প্যানেল আছে, এন্ড এই পোর্শনে কিন্তু কুশি কাটারের প্যানেল অ্যান্ড অর্গানজার উপরে থ্রেডিং করা আছে, কাটওয়ার্কের ডিজাইন করা আছে, অ্যান্ড এটা পুরোটা এমব্রো করা, ঠিক আছে? লোয়ারটা খুবই নাইস একটা ডিজাইন। অ্যান্ড এবার দেখবো ড্রেসের স্লিভসের পোর্শন। স্লিভসটা খুবই গর্জিয়াস থাকছে, খুব সুন্দর করে দেখেন রাফেল আছে, প্যানেল আছে, এমব্রয়ডারি ওয়ার্কও করা হয়েছে, ঠিক আছে? অ্যান্ড ব্যাক পোর্শনটা কিন্তু সলিড হলেও আপনারা লোয়ারে ওয়ার্ক পাচ্ছেন খুবই হ্যাভি করে। একদম ফ্রন্টে যেটা আছে একদম সেম ওয়ার্কটা আপনারা ব্যাক পোর্শনে পাচ্ছেন, দেখেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেমই থাকছে, ঠিক আছে? সো আমরা এবার দেখে নিচ্ছি ফর্মাল প্যান্ট আছে সাথে। এই যে থাকছে ফর্মাল প্যান্ট, খুব সুন্দর একটা পিওর কটনের ফর্মাল প্যান্ট, বাট একটু এই প্যাটার্নের মেটেরিয়ালটা, ঠিক আছে? সো প্যান্ট দেখে ফেললাম, এবার দেখবো শিফনের দোপাট্টা। এই যে থাকছে বিগ সাইজের শিফনের দোপাট্টা, পুরোটা খুব গর্জিয়াস ওয়ার্ক আছে, কাট ওয়ার্কের ডিজাইন করা হয়েছে এই পোর্শনটাতে, আর লোয়ারে একটা কুশি কাটারের প্যানেল সেট করা আছে, ঠিক আছে? সো প্রাইস থাকছে
4650।
4650। সো এটার প্রাইস থাকছে মাত্র 4650। সো জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, রেখে দিচ্ছি। এরপরে হচ্ছে আমরা নেক্সট কালেকশনে চলে যাব। কাছাকাছি কালার দিও না, সেমই তো, কাছাকাছি কালার দিও না, হ্যাঁ ডিফারেন্ট কালার দাও, ইয়েলোটা দাও, কখনো না মানে কাছাকাছি কালার একসাথে দিবা না, একটু চেঞ্জ করে, হ্যাঁ Design different, হ্যাঁ।
Same design, colour design.
তো এটা হচ্ছে আরেকটা কালেকশন থাকছে, এটা খুব সুন্দর, খুবই নাইস। এটা হচ্ছে ড্রেসের নেকের পোর্শন থাকছে, ভি নেক করা হয়েছে, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরোটার মধ্যে, খুব সুন্দর একটু ফ্লাওয়ার ডিজাইন, আর এখানে একটু টার্সেল আছে বাটনের সাথে, খুবই নাইস করে ডিজাইন করা হয়েছে। সাইফুল ভাই খুব গর্জিয়াস করে ওয়ার্ক করা হয়েছে, দেখেন খুবই হেভি ওয়ার্ক। অ্যান্ড এটা হচ্ছে একেবারে লোয়ারের ডিজাইন থাকছে, এখানেও কিন্তু প্যানেল সেট করা আছে, কাট ওয়ার্কের ডিজাইন আছে, অ্যান্ড অর্গ্যানজা দিয়ে একটা প্যানেল সেট করা আছে, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিজাইন অ্যান্ড খুব হ্যাভি। অ্যান্ড আপনারা চাইলে এই ধরনের কাপড়গুলো পরে যে কোনো অকেশনে অ্যাটেন্ড করতে পারবেন, যেহেতু খুবই গর্জিয়াস করে ওয়ার্ক পাচ্ছেন। অ্যান্ড I think সবাই পরতে পারবেন, সবার জন্য কমফোর্টেবল হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে ড্রেসের স্লিভসের পোর্শন থাকছে, খুব সুন্দর করে এখানে অর্গ্যানজা দিয়ে ওয়ার্ক আছে, প্যানেল আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একেবারে ম্যাট ফিনিশিং, ঠিক আছে? খুব সুন্দর একটা স্লিভসও পাচ্ছেন। অ্যান্ড ব্যাকের পোর্শনটা সলিড হলো, লোয়ারে আপনারা সেম ওয়ার্ক পাচ্ছেন, ঠিক আছে?
সেম ওয়ার্ক আছে। অ্যান্ড এবার দেখবো ফর্মাল প্যান্ট। এই যে থাকছে ফর্মাল প্যান্ট, ঠিক আছে, একদম পিওর কটনের ফর্মাল প্যান্ট পাচ্ছেন। এবার দেখবো ড্রেসের দোপাট্টা। এই যে একটা শিফনের দোপাট্টা, খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন এমব্রয়ডারি করা হয়েছে, এই পোর্শনে প্যানেল আছে, ঠিক আছে, বড় একটা দোপাট্টা পাচ্ছেন। সো প্রাইস থাকছে 4650, ঠিক আছে, এটা প্রাইস থাকছে 4650। সো জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, রেখে দিচ্ছি। এরপরে আমরা নেক্সট কালেকশন দেখবো, সেটাও সাদা বাহারি থাকছে। এই যে আরেকটা পিঙ্ক কালারের, খুব সুন্দর এই পিঙ্কটা। অ্যান্ড ড্রেসের নেকটা কিন্তু ভি নেক করা হয়েছে, প্যানেল সেট করা আছে, এখানে একটু সিকোয়েন্স ওয়ার্ক আছে অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক তো পুরো ড্রেসের মধ্যেই আছে। অ্যান্ড এই পোর্শনটা সবচেয়ে বেশি সুন্দর দেখেন, লোয়ারটা এই ড্রেসের সবচেয়ে সুন্দর পার্ট। আর এখানে প্যানেল আছে, অর্গানজার উপর থ্রেডিং আছে অ্যান্ড কাট ওয়ার্কের ডিজাইন করা হয়েছে খুব সুন্দর করে। দেখেন এখানে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে সিকোয়েন্স সেট করা আছে, খুবই নাইস একটা ডিজাইন, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের স্লিভসের পোর্শন, স্লিভসটা খুবই নাইসলি ওয়ার্ক করা হয়েছে, সিকোয়েন্স আছে, প্যানেল আছে, একটু প্লেটেড আছে, কাট ওয়ার্কের ডিজাইন, ঠিক আছে, খুব সুন্দর একটা স্লিভস পাচ্ছেন। অ্যান্ড ব্যাকের পোর্শনটা একেবারে সলিড হলো, লোয়ারটা আপনারা একেবারে ফ্রন্টের ডিজাইনটা পাচ্ছেন, এই দেখেন, ঠিক আছে, খুব সুন্দর। অ্যান্ড সাথে আছে একটা ফর্মাল প্যান্ট, এই যে থাকছে ফর্মাল প্যান্ট, পিওর কটনের ফর্মাল প্যান্ট, স্ট্রেট কাট প্যান্টগুলো। এবার দেখবো ড্রেসের দোপাট্টা। এই যে থাকছে শিফনের দোপাট্টা, খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা হয়েছে, বিশাল একটা দোপাট্টা, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র 4650, ঠিক আছে, এটা প্রাইস থাকছে মাত্র 4650। আমরা এটাকে রেখে দিচ্ছি। এরপরে আমরা নেক্সট কালেকশন দেখবো, এটারই আরেকটা কালার, ডিফারেন্ট ডিজাইন, ভিনেক করা হয়েছে, এখানে খুব সুন্দর করে প্যানেল আছে, এতটুকু হচ্ছে অর্গেনজা দিয়ে একটা এমব্রয়ডারি ডিজাইন করা হয়েছে। অ্যান্ড মেটেরিয়ালটা পিওর কটন অ্যান্ড একটু হ্যাভি টাইপের, ঠিক আছে, বাট খুব সুন্দর একটা টেক্সচার অ্যান্ড খুব সুন্দর করে পুরোটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, খুবই হ্যাভি ডিজাইন। দেখেন একদম নেক থেকে লোয়ার পর্যন্ত গেছে ডিজাইনটা, খুব সুন্দর করে প্যানেল আছে, অর্গ্যানজার উপর থ্রেডিং করা হয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কও আছে, একেবারে ম্যাট ফিনিশিং এই ডিজাইনটা, একদম সফট একটা কালার, ঠিক আছে। সো এটা থাকছে ড্রেসের স্লিভসের এরিয়াটা, স্লিভসটা খুব সুন্দর করে প্যানেল সেট করা আছে, এটা থ্রেডিং, হ্যাঁ এটা সুতো দিয়ে থ্রেডিং করা হয়েছে অর্গ্যানজার উপর, এই পোর্শনে কাট ওয়ার্কের ডিজাইন আছে। ব্যাক পার্টটা সলিড হলেও লোয়ারে আপনারা ওয়ার্ক পাচ্ছেন ফ্রন্টের ডিজাইন টাইপ। এবার দেখে নিচ্ছি ফর্মাল প্যান্ট।
খুবই নাইস একটা ফর্মাল প্যান্ট, ঠিক আছে? একদম স্ট্রেট কাট একটা প্লাজো প্যাটার্নের প্যান্ট। এই প্যান্টগুলো পরলে খুবই নাইস আসে। এবার দেখে নিচ্ছি ড্রেসের শিফনের দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর, ঠিক আছে? দোপাট্টা পাচ্ছেন শিফনের, শিফন অনেক বেশি কমফোর্টেবল হয়। এই যে থাকছে দোপাট্টা, এই সাইডটা পুরোটা কাট ওয়ার্কের ডিজাইন করা, ঠিক আছে? খুব সুন্দর একটা শিফনের দোপাট্টা, একদম রেডি একটা সালোয়ার কামিজ পাচ্ছেন, সব সাইজ আছে। সো জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, name, address and phone number দিয়ে ইনবক্স করে ফেলবেন অরেঞ্জ ফ্যাশন বিডি ফেসবুক পেজে, ঠিক আছে? সো রেখে দিচ্ছি। এরপরে এটা আমরা তো দেখে ফেললাম, এবার আমরা কিছু আদান লিবাস দেখি, কি বলেন? দেখি আদান লিবাসের কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা আরেকবার দেখে ফেলি। ওকে, সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান আদান লিবাসের খুব সুন্দর একটা ইয়েলো কালার। চাইলে যে কোনো ফাংশন, ওয়েডিং ফাংশন বা আরো আছে না যে আমরা ইয়েলোটা পরি, সো আপনারা চাইলে কিন্তু সেগুলো হতে আপনারা ইয়েলোটা ট্রাই করতে পারেন, ঠিক আছে? সব কাজিনরা মিলে পরলে কিন্তু দেখতে বেশ সুন্দরই লাগে। সেটা হচ্ছে ড্রেসের নেকের পোর্শন, খুব সুন্দর করে এই ডিজাইনটা করা হয়েছে আর এখানে এমব্রয়ডারি করা হয়েছে, একটু ফ্লাওয়ার ডিজাইনটা, পুরোটার মধ্যে একই প্যাটার্নের ওয়ার্ক আছে, ঠিক আছে? অ্যান্ড এই সাইডে আপনারা প্যানেল পাচ্ছেন, ফ্রন্টেও আছে ব্যাকেও আছে। অ্যান্ড এটা হচ্ছে লোয়ারের পার্ট, টার্সেল আছে, পার্লের স্টোন আছে অ্যান্ড কাট ওয়ার্কের ডিজাইন করা, ঠিক আছে? পুরো প্যাটার্নটা সেম থাকছে। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের স্লিভসের পোর্শন, স্লিভসটা খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন, টার্সেল অ্যান্ড এমব্রো ওয়ার্ক তো আছে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাকের এরিয়া, ব্যাকটাও সেমই থাকছে, সিম্পল করে ওয়ার্ক আছে এমব্রো করা, ঠিক আছে? অ্যান্ড লোয়ারও কিন্তু ফ্রন্টের ডিজাইনটাই পাচ্ছেন, এটাও কিন্তু সালোয়ার কামিজ থাকছে। এই যে থাকছে পিওর কটনের ফর্মাল প্যান্ট, প্লেটেড করা হয়েছে অ্যান্ড প্যানেল আছে কুশি কাটারের। এবার আমরা দেখে নিচ্ছি ড্রেসের দোপাট্টা, সেটা পাচ্ছেন শিফনের, ঠিক আছে? খুব সুন্দর একটা শিফনের এমব্রয়ডারির দোপাট্টা, গর্জিয়াস একটা দোপাট্টা, ঠিক আছে? সো এটা প্রাইস থাকছে
5600। 400।
5400 টাকা, ঠিক আছে? এটা প্রাইস থাকছে 5400 টাকা। সো আলান লিবাসে বেশ কিছু কালার আছে, এবার আমরা কালার দেখবো। আর এক একটা ডিজাইন এক এক রকমই করেছে, একটু এদিক সেদিক হয়েছে বাট কাছাকাছি। সো এটা হচ্ছে আর একটা কালার থাকছে, খুব সুন্দর একটা কালার, দেখেন একদম সফট গ্রিনের মধ্যে একটা একটু ডার্ক টাইপের মিন্ট কালার, বাট খুবই সুন্দর, ঠিক আছে? সেটা হচ্ছে ড্রেসের নেকের এরিয়া থাকছে, নেকটাতে এটা হচ্ছে ফেব্রিক দিয়ে ডিজাইন করা, এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা হয়েছে, ফ্লাওয়ার ডিজাইন সেট করা, খুব সুন্দর একই প্যাটার্ন থাকছে। ফুল ফুল আমার এটা ফানি লাগে যেন, ফুল প্যাটার্নের মধ্যে থাকছে, খুব সুন্দর করে প্যানেল সেট করা আছে, সাইডে ফ্রন্টেও আছে, ব্যাকেও আছে। অ্যান্ড এটা হচ্ছে লোয়ারে ডিজাইন থাকছে, কাটওয়ার্কের ডিজাইনের সাথে পার্ল সেট করা আছে। খুব সুন্দর একটা ডিজাইনের ড্রেস। অ্যান্ড ট্রাস্ট মি, এগুলো পরলে অনেক বেশি স্মার্ট লাগে দেখতে লুকটা, অ্যান্ড আমার কাছে অনেক সুন্দর লাগে। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু মেয়েদের কাপড়ই, ঠিক আছে? তো আপনি যখন একটা সুন্দর কাপড় পরবেন তখন কিন্তু নিজের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো এটা হচ্ছে ড্রেসের স্লিভসের পোর্শন থাকছে, স্লিভসটা লুজ প্যাটার্ন হবে অ্যান্ড কাটওয়ার্কের ডিজাইনের সাথে পার্ল সেট করা আছে। ব্যাকের পোর্শনটা কিন্তু একেবারেই ডিফারেন্ট, I think, মানে সফট একটা ওয়ার্ক করা হয়েছে। লোয়ারটাও সেম প্যাটার্ন রেখেছে, সাথে আছে ফর্মাল প্যান্ট। এই যে ফর্মাল প্যান্ট, প্লেটের সাথে প্যানেল আছে, এটা পিওর কটনের উপরে করা হয়েছে। অ্যান্ড শিফনের দোপাট্টা আছে সাথে, খুব সুন্দর একটা শিফনের দোপাট্টা, ঠিক আছে? দেখেন খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক করা হয়েছে, গর্জিয়াস একটা দোপাট্টা। অ্যান্ড আপনি সব ফাংশনে এই আদান লিবাসটা পরতে পারবেন, ঠিক আছে? সো প্রাইস থাকছে 5400 টাকা। ওকে, সো রেখে দিচ্ছি। এবার আমরা দেখবো আদান লিবাসের আরেকটা সি গ্রিন কালার। এটাই মনে হচ্ছে আদান লিবাসের সবচেয়ে ডার্ক একটা কালার, ঠিক আছে? এটা খুব সুন্দর ড্রেসের নেকটাতে খুবই নাইস করে প্যানেল সেট করা আছে। এই পোর্শনগুলোতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে একটু ফ্লাওয়ারের সাথে, ঠিক আছে? খুব সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটা খুবই প্রিটি। দেখেন ক্লোজে আসলে ডিজাইনটা প্রপার বোঝা যায়। অ্যান্ড এটা হচ্ছে লোয়ারের ডিজাইন, দেখেন পার্ল সেট করা আছে অ্যান্ড কাটওয়ার্কের ডিজাইন, খুব সুন্দর একটা কালার আর খুব সুন্দর একটা ডিজাইন। সো এই যে থাকছে ড্রেসের স্লিভসের পোর্শন, স্লিভসটাও খুবই নাইসলি কিন্তু কাটওয়ার্কের ডিজাইনের সাথে পার্ল সেট করা আছে। অ্যান্ড ব্যাকের যে এরিয়া পাচ্ছেন এটা একেবারে কিন্তু ছোট ছোট করে এমব্রয়ডারি ডিজাইন করা, বাট খুব সিম্পল, ঠিক আছে? ফ্রন্টটা যেরকম খুব হ্যাভি, বাট ব্যাকটা একদম সিম্পল বাট খুবই নাইস। অ্যান্ড এটা হচ্ছে ফর্মাল প্যান্ট, একদম সলিড পিওর কটনের অ্যান্ড খুবই নাইস এখানে প্লেটেড আছে প্যানেলের সাথে। এবার দেখবো শিফনের দোপাট্টা। এই যে থাকছে শিফনের দোপাট্টা, খুবই নাইস করে কিন্তু এমব্রয়ডারি ডিজাইন করা আছে, খুব প্রিটি অ্যান্ড খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, ঠিক আছে? সো প্রাইস থাকছে মাত্র 5400 টাকা। ওকে, সো রেখে দিচ্ছি, চলে যাব নেক্সট কালেকশনে। আর একটা সফট মিন্ট কালার, এটা আমার খুবই পছন্দের একটা কালার আর একদম সফট একটা মিন্ট, ঠিক আছে? মিন্টের মধ্যে একটু ডার্ক আছে, একটু হোয়াইট আছে, খুব সুন্দর ডিজাইন এমব্রো করার সাথে নেকটা দেখেন খুবই নাইস করে কিন্তু এই নেক পোর্শনটা করা হয়েছে। অ্যান্ড পুরো ড্রেসের প্যাটার্ন কিন্তু সেমই থাকছে, বাট লোয়ারে এসে একটু ঘুরে গেছে, লোয়ারটাতে এসে একটু বেশি ওয়ার্ক হয়ে গেছে। খুব সুন্দর করে দেখেন পুরোটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন এমব্রয়ডারি করা আছে অ্যান্ড পার্ল সেট করা আছে, খুব সুন্দর একটা জামা, ঠিক আছে? তো এবার দেখে নিচ্ছি ড্রেসের দোপাট্টা।
দোপাট্টা না, স্লিভসের পোর্শন খুব সুন্দর করে কিন্তু যে পার্ল আছে, কাটওয়ার্কের ডিজাইন আছে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাকের পোর্শন থাকছে, খুব ছোট ছোট করে এই যে হোয়াইট যে কাজটা দেখতে পাচ্ছেন এটা এমব্রো করা, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে লোয়ারটা, ফ্রন্ট অ্যান্ড ব্যাকের যে লোয়ার পাচ্ছেন সেটা সেমই থাকছে। সো এবার দেখে নিচ্ছি ফর্মাল প্যান্ট। এই যে থাকছে ফর্মাল প্যান্ট, খুব সুন্দর করে প্লেটের সাথে একটা করে প্যানেল সেট করে দিয়েছে। এবার দেখবো শিফনের দোপাট্টা, দোপাট্টাটাও গর্জিয়াস, দেখেন ওয়াও, দোপাট্টাটাও খুবই গর্জিয়াস থাকছে। সো প্রাইস থাকছে মাত্র
5400।
5400 টাকা, ঠিক আছে। এটার প্রাইস থাকছে মাত্র 5400 টাকা। সো জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, রেখে দিচ্ছি। এরপরে আমরা আদান লিবাসের আর একটা মোস্ট ডিমান্ডিং কালার দেখবো, যেটা আসলে সব আপুদের অনেক বেশি ফেভারিট, এই যে হোয়াইট, হোয়াইটের সাথে হোয়াইট একটা ইয়েলো কালার। দেখেন এটা ইয়েলো দিয়ে ওয়ার্ক করা হয়েছে, খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, খুব গর্জিয়াস একটা ড্রেস আর এত নাইস লাগে এই ড্রেসটা, ওয়াও, খুবই প্রিটি করে ওয়ার্ক করা হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের লোয়ারের পোর্শন থাকছে, একটু প্যানেল সেট করা আছে, কাট ওয়ার্ক, সরি প্যানেল না, টার্সেল আছে অ্যান্ড কাট ওয়ার্কের ডিজাইন করা লোয়ারে, ঠিক আছে, খুব সুন্দর করে। অ্যান্ড কালারটা তো অসম্ভব রকমের প্রিটি লাগছে, যেহেতু ইয়েলোর মধ্যে একটা হোয়াইট, তাই না, ইয়েলোটা একদম চোখে পড়ার মতো। সো এটা হচ্ছে ড্রেসের স্লিভসের এরিয়া থাকছে, খুব সুন্দর করে দেখেন একেবারে লোয়ারটা যেমন করেছে তেমনটাই এই পোর্শনে করা, ঠিক আছে। সো ব্যাকটা হচ্ছে এমব্রো করা আছে সিম্পল। সো এবার দেখবো ফর্মাল প্যান্ট, হোয়াইট কালারের একটা ফর্মাল প্যান্ট আছে, এই যে হোয়াইট ফর্মাল প্যান্ট, ঠিক আছে, প্লেটের সাথে একটু করে প্যানেল আছে। এবার দেখবো শিফনের দোপাট্টা, শিফনের দোপাট্টা বিগ সাইজের অ্যান্ড খুবই গর্জিয়াস, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র 5400 টাকা, ঠিক আছে, মাত্র 5400 টাকা। সো আমি এটাকে রেখে দিচ্ছি। এরপরে আমরা দেখব হচ্ছে নেক্সট এই কালারটা। এগুলো সব দেখে ফেলছি, ওটা তো দেখে নেই, হ্যাঁ ওটা বাদ, এই জন্য আমি বলতেছি যে এগুলোকে কেন একসাথে রাখছো। তো এটা হচ্ছে আর একটা কালার থাকছে, এটা একদম সফট অফ হোয়াইট টাইপ থাকছে। নেকটা খুবই ইউনিক করে ডিজাইন করেছে, এগুলো এমব্রো করা হয়েছে, একটু এক্সট্রা করে ফ্লাওয়ার ডিজাইন আছে, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। এটা তো খুবই সুন্দর, খুবই নাইস। অ্যান্ড এগুলোর সাথে কিন্তু এক্সট্রা করে ইনার অ্যাড করা আছে, এই যে, ঠিক আছে, পিওর কটনের মধ্যে আছে, তারপরে এক্সট্রা করে ইনার অ্যাড করা আছে ফুল বডিতে। অ্যান্ড ডিজাইনটা তো খুবই প্রিটি থাকছে। অ্যান্ড এটা হচ্ছে একেবারে লোয়ারে ডিজাইন থাকছে, লোয়ারটা বেশি হেভি, ঠিক আছে, টার্সেলের সাথে কাট ওয়ার্কের ডিজাইন অ্যান্ড খুবই গর্জিয়াস করে ওয়ার্ক করেছে লোয়ারটা। এবার দেখে নিচ্ছি ড্রেসের স্লিভসের পোর্শন।
এই যে থাকছে ড্রেসের স্লিভস এর পোর্শন, খুব সুন্দর করে কাটওয়ার্কের design and tassel and stone আছে। সো ব্যাকের পোর্শনটা কিন্তু খুব সফট একটা এমব্রো করা হয়েছে সুতো দিয়ে, ঠিক আছে। অ্যান্ড লোয়ারেও ফ্রন্টের ডিজাইন আছে, ফর্মাল প্যান্ট। এই যে থাকছে ফর্মাল প্যান্ট, এটা হচ্ছে প্লাজো প্যান্ট পাচ্ছেন সাথে, ঠিক আছে। প্লাজো প্যান্ট আছে, খুব সুন্দর করে কিন্তু দেখেন প্লেটেড করা হয়েছে, ডিজাইনটা খুবই নাইস, খুবই নাইস। এবার দেখবো ড্রেসের দোপাট্টা। দোপাট্টাটা অনেক গর্জিয়াস, দেখেন পুরোটার মধ্যে সুতো দিয়ে এমব্রো করা হয়েছে, অনেক বড় দোপাট্টা, ঠিক আছে। সো প্রাইস থাকছে মাত্র 5400 টাকা, ঠিক আছে, মাত্র 5400 টাকা। সো জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন। এবার আমরা চলে যাব নেক্সট কালারে, অ্যান্ড এটাও অনেক সুন্দর। আদান লিবাসের সবগুলো কালারই অনেক সুন্দর। অ্যান্ড এই পোর্শনে ব্রেকডাউন ডিজাইন করা হয়েছে অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক তো ফুল ড্রেসের মধ্যে আছে। লোয়ারটা এখান থেকে শুরু হয়েছে, ডিজাইনটা ঘুরে গেছে, মানে ডিফারেন্ট হয়ে গেছে। দেখেন প্যানেলও আছে ফ্রন্টের সাইডে, অ্যান্ড এই সাইডে খুব সুন্দর করে পার্ল সেট করা আছে কাট ওয়ার্কের ডিজাইনের সাথে, খুবই নাইস, ঠিক আছে। অ্যান্ড ডিজাইনটা খুবই প্রিটি থাকছে। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের স্লিভসের পোর্শন থাকছে, খুব সুন্দর করে দেখেন পার্লের টার্সেল আছে, কাট ওয়ার্কের ডিজাইন আছে, আর এমব্রয়ডারি ওয়ার্কটা তো খুবই সুন্দর, ঠিক আছে। সো ব্যাকেও খুব সফট করে একটা ওয়ার্ক পাচ্ছেন। অ্যান্ড এবার দেখব ফর্মাল প্যান্ট, প্লেটের সাথে একটু প্যানেল সেট করা আছে পিওর কটনের। আর এবার দেখে নিচ্ছি ড্রেসের দোপাট্টা, এটা অনেক হ্যাভি, দেখেন পুরোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, শিফনের বিগ সাইজের দোপাট্টা, ঠিক আছে। প্রাইস থাকছে 5450, ঠিক আছে। 5400 না 450? শুধু 400। আচ্ছা, এটা প্রাইস থাকছে শুধু 5400 টাকা, ঠিক আছে। সো রেখে দিচ্ছি। এবার আমরা আর একটা সফট আদান লিবাস দেখবো, এই যে এটাও অনেক সুন্দর, খুব সুন্দর করে এখানে কিন্তু এই যে এই ডিজাইনটা করা হয়েছে, একটা ফেব্রিক দিয়ে আছে, পুরোটার মধ্যে কিন্তু এরকম ফ্লাওয়ার ডিজাইন আছে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে, অ্যান্ড পুরোটা একই প্যাটার্নের থাকছে, ঠিক আছে। অ্যান্ড সাইডে খুব সুন্দর করে প্যানেল সেট করা আছে, অ্যান্ড এখানেও কিন্তু কাট ওয়ার্কের ডিজাইনের সাথে প্যানেল আছে, এই যে সরি টার্সেল আছে, ঠিক আছে। তো এবার দেখবো ড্রেসের স্লিভস এর এরিয়া, খুব সুন্দর করে যে কাট ওয়ার্কের ডিজাইন অ্যান্ড টার্সেল, ব্যাক পোর্শনও এমব্রো ওয়ার্ক আছে, ঠিক আছে। অ্যান্ড ব্যাকে আপনি এই সাইডের প্যানেল পাচ্ছেন, অ্যান্ড যতগুলো ড্রেস দেখালাম সবগুলো ফ্রন্ট অ্যান্ড ব্যাকের লোয়ারটা একদম ফ্রন্টের ডিজাইনই পাচ্ছেন, ঠিক আছে। সো এবার দেখছি ফর্মাল প্যান্ট, এই যে প্যানেল আছে প্লেটের সাথে। অ্যান্ড এবার দেখবো শিফনের দোপাট্টা, বিগ সাইজের শিফনের দোপাট্টা, এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, সাইডে টার্সেল আছে, ঠিক আছে। সো প্রাইস থাকছে মাত্র 5400 টাকা, ঠিক আছে। এটা প্রাইস থাকছে মাত্র 5400 টাকা। সো আমি রেখে দিচ্ছি। এবার আমরা আদান লিবাসের আরেকটা, এটাকে লাস্টটা দেখা যাচ্ছে, আচ্ছা, আদান লিবাসটার লাস্ট ওয়ান থাকছে এটা। খুব সুন্দর একটা প্লেটেড, সরি এটা ফেব্রিক দিয়ে ডিজাইন করা হয়েছে, এখানে ফ্লাওয়ার ডিজাইন আছে এমব্রো ওয়ার্কের সাথে, অ্যান্ড সবগুলো ড্রেসের সাথে এক্সট্রা করে ইনার পাচ্ছেন, অ্যাড করাই আছে, ঠিক আছে। সেটা হচ্ছে ড্রেসের লোয়ারের ডিজাইন থাকছে খুব সুন্দর করে, এখানেও কাটওয়ার্কের ডিজাইনের সাথে পার্ল সেট করা আছে, মানে একটু টার্সেলের বাট পার্লের, ঠিক আছে। হোয়াইটের মধ্যে একটু সফট গ্রিন টাইপের। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের স্লিভসের পোর্শন একটু লুজ প্যাটার্ন হবে, অ্যান্ড এটা হচ্ছে ব্যাকের এরিয়া থাকছে, ঠিক আছে। ফ্রন্ট অ্যান্ড ব্যাকটা কাছাকাছি থাকছে, সাথে আছে ফর্মাল প্যান্ট, এই যে প্লেটের সাথে একটু প্যানেল আছে। এবার দেখবো শিফনের দোপাট্টা, সবগুলো দোপাট্টাই শিফনের পাচ্ছেন। দোপাট্টাটা খুবই গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, অনেক বড় একটা দোপাট্টা, ঠিক আছে। সো প্রাইস থাকছে মাত্র 5400 টাকা, ঠিক আছে, মাত্র 5400 টাকা। সো জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, রেখে দিচ্ছি। এবার আমরা আর একটা বিনসাই দেখব, খুব সুন্দর একটা কালার। এটা ওয়ান পিসই থাকছে, টু পিস থাকছে। এটা খুব সুন্দর একটা ফেব্রিকের, অ্যান্ড এটা একটু টার্সেল আছে, এমব্রয়ডারি করা হয়েছে, জারি অ্যাড করা আছে, খুবই নাইস একটা ডিজাইন, ঠিক আছে। কালারটাও খুবই নাইস। অ্যান্ড এটা হচ্ছে একেবারে লোয়ারের ডিজাইন থাকছে, খুব বেশি লং প্যাটার্ন না, মোটামুটি আছে, বাট খুব সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের স্লিভসের এরিয়া থাকছে, ফুল ইনার আছে স্লিভসেও, খুব সুন্দর করে কিন্তু খুবই হেভি অ্যান্ড গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ব্যাক পোর্শনটা একেবারে সলিড রেখেছে। এটার সাথে দোপাট্টা আছে, দোপাট্টাটা কোটা টাইপের থাকছে, ঠিক আছে। একটু নেট কটন আছে, এই যে নেট কটনের, খুব সুন্দর, একটু একটু শাইনি শাইনি টাইপের। সো প্রাইস থাকছে মাত্র 4250, ঠিক আছে।
4250।
এটার প্রাইস থাকছে মাত্র 4250। সো জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন। আচ্ছা, এবার আমরা
লাস্ট
আর একটা ড্রেস দেখবো, এটা কিসের? তো এটা হচ্ছে আর একটা কালার থাকছে, প্রিন্টটা খুব সুন্দর, একটু একটু হ্যাভি টাইপের ফেব্রিক, বাট খুবই নাইস। এখানে একটু বাটন ডিজাইন আছেন, প্রিন্টটা খুবই একটা ডিফারেন্ট একটা প্রিন্ট। এখানে একটা টার্সেল আছে, প্রিন্টটা একটু জাস্ট দেখেন খুব সুন্দর। অ্যান্ড লোয়ারে এরকম করে ট্রায়াঙ্গেল শেপের ডিজাইন আছে অ্যান্ড একটু প্যানেল আছে। সো এটা হচ্ছে ড্রেসের স্লিভসের পোর্শন, লুজ প্যাটার্ন অ্যান্ড একেবারে লোয়ারের মতোই ডিজাইন পাচ্ছেন, অ্যান্ড ব্যাকটাও প্রিন্টেড পাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু আমাদের লাইভের লাস্ট ওয়ান থাকছে। অ্যান্ড সাথে ফর্মাল প্যান্ট আছে, এই যে থাকছে ফর্মাল প্যান্ট, একেবারে formal straight cut formal pant, যে কোনো ড্রেসের সাথে এটাকে পরতে পারবে। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা প্রিন্টটা, ঠিক আছে। সবগুলি পিওর কটনের থাকছে, প্রাইস থাকছে মাত্র 2890, ঠিক আছে? দেখেন এটা কিন্তু কম প্রাইস থাকছে, মাত্র 2890 রেখে দিচ্ছি। সো এবার আমরা একটু আমাদের অর্ডার প্রসেসটা বলছি। যারা ঢাকার বাইরে আছেন তারা যদি 3000-এর উপরে পারচেস করেন সেক্ষেত্রে আপনাকে পুরো টাকায় বিকাশ অ্যাডভান্স করতে হবে উইথ বিকাশ চার্জ। অ্যান্ড যদি আপনি 3000-এর নিচে পারচেস করেন সেক্ষেত্রে আপনাকে 310 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে উইথ বিকাশ চার্জ। বাকিটা কিন্তু আপনি ক্যাশ অনে পাচ্ছেন। অ্যান্ড ঢাকার মধ্যে পুরোটাই আমরা ক্যাশ অনে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকছে 100 টাকা অ্যান্ড ঢাকার বাইরে থাকছে 150 টাকা। শোরুম অ্যাড্রেসটা বলছি, উত্তরা সেক্টর 13 শাহ মখদুম এভিনিউ হাউস 14-এর ফার্স্ট ফ্লোরে এলে কিন্তু পেয়ে যাচ্ছেন অরেঞ্জ ফ্যাশন বিডি। তো সবাইকে welcome করছি, সবাই ভালো থাকবেন অ্যান্ড সবার সাথে দেখা হবে I think 15 তারিখের পরে। তো সবাইকে আল্লাহ হাফেজ।